আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি বানাবো চাল কুমড়া দিয়ে মসুর ডাল এবং শিঙ্গি মাছ রেসিপি। এখানে একটি মিডিয়াম সাইজের চাল কুমড়া আমি অর্ধেকটা কেটে নিয়েছি। এখানে আমি এক কাপের একটু কম মসুর ডাল ধুয়ে নিয়েছি। 3 ভাগের 1 ভাগ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নিয়েছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে ঝালটা কম বা বেশি করে দিতে পারেন। আর নিয়েছি 1 চা চামচ রসুন কুচি। এখানে আমি 4টি শিঙি মাছ চামড়া ছিলে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া। এখন আমি হাফ চা চামচ পরিমাণ মরিচ বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রসুন কুচি। এখন আমি সব কিছুকে ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি শিঙি মাছগুলোকে দিয়ে দিব। এখন আমি শিঙি মাছগুলোকেও ভালোভাবে ভেজে নিব। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, অনেক মজা এবং অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার শিঙি মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন শুধু শিঙি মাছগুলোকে উঠিয়ে নিব, কিন্তু বেরেস্তা উঠাবো না। এখন এই বেরেস্তাগুলোর ভিতরে দিয়ে দিলাম আমি আগে থেকে কেটে রাখা চাল কুমড়া এবং আগে থেকে ধুয়ে রাখা মসুর ডালটাকে দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া এবং হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা গুঁড়া। এখন সব কিছুকে আবারও ভালোভাবে কষিয়ে নিব। এখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের হিটটা লো হিটে থাকবে এবং ঢাকনাটি দিয়ে দিলাম। 5-7 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিলাম।
এই পর্যায়ে আপনারা চেক করে নেবেন চাল কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। এখন আগে থেকে ভেজে রাখা শিঙি মাছগুলোকে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটি আবারও দিয়ে দিলাম। 2 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে নিব। এই পর্যায়ে খুব সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে গিয়েছে। আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।